Audio Jungle.
আসসালামু আলাইকুম, Rashed Teaching Point আমি রাশেদ তোমাদের স্বাগত জানাই। তো তোমাদের কিন্তু এর আগে আমি একটা বৃত্তি পরীক্ষা নিয়ে ভিডিও দিয়েছিলাম আর কি। তো তারই প্রেক্ষিতে আজকে আমার দ্বিতীয় টিউটোরিয়াল। তো এটা হলো তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষা, অর্থাৎ তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো তোমাদের কিন্তু দুই হাজার পঁচিশ সালে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমাদের বৃত্তি পরীক্ষায় টোটাল পাঁচটি বিষয়ের উপর পরীক্ষা দিতে হবে, সেটা আমরা আগে থেকেই জানি: বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো এখানে মান বন্টনও দেওয়া আছে। তো এখন আমরা দেখব সিলেবাসটা কীরূপ হবে, অর্থাৎ বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বিষয়গুলোতে পরীক্ষাটা আমাদের দিতে হবে। কি কি মানে প্রশ্ন বা টিক চিহ্ন বলো বা যে এই ধরনের কোনো কিছু, মানে কিভাবে মান বন্টনটা আছে এটা আমরা একটু দেখব। তো চলো আমরা দেখি। তো এখানে দেখো প্রথমেই কিন্তু বাংলা বিষয়ের উপর এখানে সিলেবাস দেওয়া আছে। তো টোটাল একশো মার্কের পরীক্ষা দিতে হবে, সময় থাকবে তিন ঘন্টা। এখানে বহু নির্বাচনী প্রশ্নের জন্য বিশ নম্বর, সৃজনশীল প্রশ্নের জন্য থাকবে চল্লিশ নম্বর, বর্ণনামূলক প্রশ্নের জন্য দশ নম্বর এবং নির্মিত অংশের জন্য তিরিশ নম্বর কিন্তু বরাদ্দ থাকবে। সকল প্রশ্নের উত্তর দিতে হবে। বহু নির্বাচনী প্রশ্নটা কীরূপ হবে? গদ্য থেকে পাঁচটি, কবিতা থেকে পাঁচটি এবং ব্যাকরণ অংশ থেকে দশটি করে মোট বিশটি প্রশ্ন থাকবে। প্রতিটি প্রশ্নের মান এক, বিশ একে বিশ। সৃজনশীল প্রশ্ন দেখো, গদ্য থেকে দুইটি, কবিতা থেকে দুইটি করে মোট চারটি সৃজনশীল প্রশ্ন থাকবে। চারটির উত্তর দিতে হবে, চার দশে চল্লিশ। এরপরে বর্ণনামূলক প্রশ্ন, আনন্দ পাঠ থেকে একটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে। প্রশ্নের দুইটি অংশ থাকবে, ক অংশের জন্য তিন এবং খ অংশের জন্য সাত নম্বর বরাদ্দ থাকবে, টোটাল হলো দশ নম্বর। আর নির্মিত অংশে কি থাকবে? একটা পত্র রচনা থাকবে পাঁচ নম্বর, সারাংশ অবলিক সারমর্ম থাকবে পাঁচ নম্বর, ভাব সম্প্রসারণ পাঁচ নম্বর, আর প্রবন্ধ রচনা দুইটি থাকবে, দুইটি থেকে একটির উত্তর দিতে হবে, এখানে থাকবে পনেরো নম্বর। এরপরে ইংলিশ বিষয়ের উপর দেখো, part A reading forty marks. তোমার ইংলিশে কিন্তু তিন ঘন্টা সময় পাবে, একশো মার্কের অ্যান্সার করতে হবে, একশো মার্কের মধ্যে পরীক্ষা। তো এখানে সিন প্যাসেজ থাকবে একটি, এক নম্বরে থাকবে এমসিকিউ পাঁচ নাম্বার, দুই নম্বরে থাকবে অ্যান্সারিং কোশ্চেন, এখানে থাকবে আট নাম্বার, চারটা অ্যান্সার করতে হবে, চার দুগুণ আট। এরপরে সিন প্যাসেজ টু, এখানে তিন নম্বর প্রশ্ন গ্যাপ ফিলিং, পাঁচ মানে পাঁচটার অ্যান্সার করতে হবে আড়াই নাম্বার। আর চার নম্বরে ভোকাবুলারি, যেখানে থাকবে সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম, মানে সমার্থক এবং বিপরীত শব্দ, এখানেও পাঁচটা অ্যান্সার করতে হবে আড়াই নাম্বার। আনসিন প্যাসেজ পাঁচ number information transfer oblique true or false, এখানে থাকবে পাঁচটা পাঁচ নাম্বার। ছয় নাম্বার রাইটিং সামারি, একটা সারসংক্ষেপ আকারে লিখতে হবে, এখানে থাকবে পাঁচ নাম্বার। সাত নাম্বারে থাকবে ম্যাচিং, এখানে চারটা ম্যাচিং করতে হবে, চার নাম্বার। এরপর পয়েম অংশ অর্থাৎ কবিতা অংশ থেকে আট নাম্বার প্রশ্ন থাকবে, এখানে answering question from poems in English for today, any four out of seven, অর্থাৎ এখানে সাতটা প্রশ্ন থাকবে, সাতটার মধ্যে চারটা অ্যান্সার করতে হবে, চার দুগুণ আট নাম্বার। পার্ট বি গ্রামার, এখানে থাকবে থার্টি মার্কস। নয় নম্বর প্রশ্ন gap filling activities with cloze without cloze, parts of speech থাকবে, ইউজ অফ আর্টিকেল থাকবে, প্রিপোজিশন ইটিসি যে কোনো কিছু থাকতে পারে। দশটা অ্যান্সার করতে হবে, পাঁচ নাম্বার। দশ নাম্বার সাবস্টিটিউশন টেবল, এখানে পাঁচ নাম্বার থাকবে। এগারো number right form of verbs, এখানে থাকবে পাঁচ নাম্বার। বারো নাম্বার চেঞ্জিং সেন্টেন্স, এখানে থাকতে পারে tense, affirmative, negative, assertive, interrogative, optative, imperative, exclamatory, অর্থাৎ এখানে টেন্স থাকতেছে আর হলো সেন্টেন্সের উপর থাকতেছে, এখানে দশ নাম্বার থাকবে। তেরো নম্বর পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, এখানে থাকবে পাঁচ নাম্বার। তো পার্ট সি হলো রাইটিং, এখানে থাকবে তিরিশ নাম্বার। চোদ্দো নম্বর প্রশ্ন letter oblique email formal informal, এখানে থাকবে আট নাম্বার। পনেরো নম্বর প্রশ্ন থাকবে completing stories oblique writing dialogues, এখানে থাকবে দশ নাম্বার। আর ষোলো নম্বর প্রশ্ন থাকবে সর্বশেষ writing short composition in two hundred, দুইশো ওয়ার্ডের মধ্যে একটা কম্পোজিশন লিখতে হবে, এখানে থাকবে বারো নম্বর। এই টোটাল হলো একশো। এরপর দেখো এটা গণিত বিষয়ের উপর, গণিতও কিন্তু একশো মার্কের পরীক্ষা হবে আর সময় পাবে তিন ঘন্টা। তো এখানে প্রশ্নের ধরন, নম্বর বিভাজন, সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য বিশ নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর বরাদ্দ থাকবে। সকল প্রশ্নের উত্তর দিতে হবে। বহু নির্বাচনী প্রশ্ন পাটিগণিত অংশ থেকে আট বা দশটি, বীজগণিত অংশ থেকে আট দশটি, জ্যামিতি অংশ থেকে ছয় থেকে আটটি এবং তথ্য উপাত্ত অংশ থেকে তিন থেকে চারটি প্রশ্ন নিয়ে মোট তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। তিরিশটারই অ্যান্সার করতে হবে, তিরিশ নম্বর। সংক্ষিপ্ত প্রশ্ন দশটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে, দশ দুগুণ বিশ নম্বর। আর সৃজনশীল অংশ থেকে পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি এবং তথ্য উপাত্ত অংশ থেকে কমপক্ষে একটি করে মোট পাঁচটি সৃজনশীল প্রশ্ন থাকবে, পাঁচ দশে পঞ্চাশ নম্বর। তো এখানে বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে, দেখো প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন সৃজনশীল প্রশ্ন বা সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন বা বহু নির্বাচনী প্রশ্ন থাকতে হবে, অর্থাৎ প্রত্যেকটা অধ্যায়ের উপরই কিন্তু তোমাদের গুরুত্ব দিতে হবে। এরপর দেখো বিজ্ঞান বিষয়ের উপর, বিজ্ঞান বিষয়ের উপর প্রশ্ন পঞ্চাশ নম্বর থাকবে। এখানে তুমি সময় পাবে এক ঘন্টা তিরিশ মিনিট। প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন: বিজ্ঞান বিষয়ের বহু নির্বাচনী প্রশ্নের জন্য দশ নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য দশ নম্বর এবং সৃজনশীল প্রশ্নের জন্য তিরিশ নম্বর বরাদ্দ আছে। সকল প্রশ্নের উত্তর দিতে হবে। বহু নির্বাচনী প্রশ্ন দশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, দশ একে দশ নম্বর। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন পাঁচটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে, পাঁচ দ্বিগুণ দশ নম্বর। সৃজনশীল প্রশ্ন তিনটি সৃজনশীল প্রশ্ন থাকবে, তিন দশে তিরিশ নম্বর। এখানে বিশেষ দ্রষ্টব্য কী দেওয়া আছে? প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন, সেটা হতে পারে কি সৃজনশীল অথবা সংক্ষিপ্ত অথবা বহু নির্বাচনী প্রশ্ন কিন্তু থাকবে। অর্থাৎ বিজ্ঞান বিষয়ের উপরও সম্পূর্ণ বই তোমাদের মোটামুটি ভালোভাবে আয়ত্ত কিন্তু করতে হবে। সর্বশেষ দেখো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এখানেও থাকবে পঞ্চাশ নম্বর, সময় পাবে এক ঘন্টা তিরিশ মিনিট। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে বহু নির্বাচনী প্রশ্নের জন্য দশ নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য দশ নম্বর এবং সৃজনশীল প্রশ্নের জন্য তিরিশ নম্বর বরাদ্দ থাকবে। সকল প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ বিজ্ঞান বইয়ের অনুরূপ। বহু নির্বাচনী প্রশ্ন দশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, দশ একে দশ নম্বর। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন পাঁচটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে, পাঁচ দ্বিগুণা দশ নম্বর। সৃজনশীল প্রশ্ন তিনটি সৃজনশীল প্রশ্ন থাকবে, তিন দশে তিরিশ নম্বর। এই টোটাল পঞ্চাশ নম্বর। বিশেষ দ্রষ্টব্য, এখানেও সে একই কথা, প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু হয় সৃজনশীল অথবা সংক্ষিপ্ত প্রশ্ন অথবা বহু নির্বাচনী প্রশ্ন তোমাদের কিন্তু অবশ্যই থাকবে। অর্থাৎ এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বিষয়ে প্রত্যেকটা অধ্যায় তোমাদের কিন্তু গুরুত্ব সহকারে পড়তে হবে। তো এখন থেকেই তোমরা কিন্তু অবশ্যই প্রস্তুতি নিয়ে নিবে, তোমরা যারা সিদ্ধান্ত নিয়েছো যে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে। তো আজকে এখান পর্যন্তই। Rashed Teaching Point যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে, যেন পরবর্তীতে যে কোনো শিক্ষামূলক ভিডিও দিলে সবার আগে তুমি পেয়ে যাও। আল্লাহ হাফেজ।